মুসলমান মাত্র এই যে এখানে পাঁচটা আঙ্গুল আছে, এক একটা আঙ্গুল এক এক জায়গায়, যখন লোকমা দেয় এটা একসাথ হয়ে যায়। কেউ হয়তো সরমনাই করে, কেউ হয়তো সরমনাই করে না, কেউ হয়তো শিবির করে, কেউ হয়তো শিবির করে না, কেউ হয়তো আওয়ামী লীগ করে, কেউ হয়তো করে না, কেউ হয়তো বিএনপি করে, কেউ হয়তো করে না, কেউ হয়তো জামাত করে, কেউ হয়তো করে না, কেউ হয়তো হয়তো হেফাজত করে, কেউ হয়তো হেফাজত করে না। মাথায় রাখতে হবে পাঁচ আঙ্গুল পাঁচ জায়গায়, যখন লোকমা দেয় এক জায়গা হয়ে যায়। ওই ইহুদিরা, নাসারারা, বৌদ্ধরা, খ্রিস্টানরা মাথায় রাখিও, ওই হিন্দুত্ববাদীরা তোমরা মাথায় রাখিও, পাঁচ আঙ্গুল পাঁচ জায়গায় যেমন লোকমা দেয় এক জায়গা হয়ে যায়। ইহুদি নাসারা মাথায় রাখিও, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, হেফাজত বুঝি না, হেফাজত বুঝি না, কেউ কোন দল করে এগুলি বুঝি না, এগুলি কোন দলীয় কোনো বিষয় নয়, এগুলি হলো একমাত্র ঈমানীয় বিষয়, ঈমানের বিষয়। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এরে মুসলমান, ইহুদি খ্রিস্টানদের বিজাতিদের তোমরা সাদৃশ্য হইও না, ওদের মতো চলাফেরা করিও না, ওদের মতো চলাফেরা করতে যাই ওদের দলভুক্ত হইও না। আল্লাহর নবী নিষেধ করলেন, সাবধান, বিজাতিদের কালচার অবলম্বন করিও না মুসলমান হইয়া। যদি ওদের কালচার অবলম্বন করো তাহলে তুমি ওদের দলভুক্ত হইয়া যাইবা। সাবধান, না না না, দুনিয়াতে ভালো মানুষকে বন্ধু বানাইবা। নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে বন্ধু বানাইবা কিয়ামতের ময়দানে তোমার সে বন্ধু হবে। এজন্য তুমি কোন ইহুদিকে বন্ধু বানানো যাবে না, কারণ ইহুদি মুসলমানের মুসলমানের চিরন্তন দুশমন, মুসলমানের বড় বড় দুশমন। এরা কখনো কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। যদি এরা মুসলমানের বন্ধু হতো, ইহুদির ঘরে ইহুদিরা এই কথা কেন ভুলে গেল? আমরা তো সেই জাতি, যে জাতি মুসলমান হইয়া মুসলমান হওয়া সত্ত্বেও ওই ইহুদিদের মন্দির আমরা মুসলমানেরা তো পাহারাদার দিলাম, আর ওরা এই কথা কেন মনে নাই? ওরা আজ আমাদের মুসলমানের ওই মুসলমানের খানায় কাবা, মুসলমানের দুনিয়াতে জান্নাতের বাগান মসজিদ ওরা ভেঙে ফেলে, মসজিদ থেকে ওরা ফ্যানগুলো নিয়ে গেল, মিম্বর ওরা ভেঙে ফেললো, একজন মুসলমানকে ওরা আঘাত করলো, কয়েকজন হাফেজকে ওরা হত্যা করলো, আর কিছু মানুষকে ওরা বারবার বারবার পিটলো, ঘন্টার পর ঘন্টা ওরা বেঁধে রাখলো। কেন হলো? এগুলি এদের কোনো বল নয়, এগুলি একমাত্র হলো ইন্ডিয়ার বলে করলো। ও আল্লাহ, ইন্ডিয়ার ভিতরে এমন এক সমস্যা সৃষ্টি হবে, পালাইবার জায়গা পাবে না, থাকবার আর বাইকবার যাইব খোঁজ করি পাবা না, ঠিক না বেঠে?
এজন্য ইদি তোমরাও সাবধান থাকিও, মুসলমান যখন সবাই একসাথে হইয়া তোমার তোমাদের যখন নাকি বিরুদ্ধ আচরণ করবে, সব সব মুসলমান যখন নাকি তোমাদেরকে প্রতিহত করার জন্য একতাবদ্ধ হইয়া তোমাদের পিছনে ছুটবে, ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধরা, তোমরা কোথায় যাইবা, কি করিবা, কোন জায়গা যাই পালাইবা, আমার মনে হয় না জায়গা খোঁজ করে পাইবা না। হিন্দুস্তান যাওয়ার আগে আগে এই দেশে মুসলমান তোমাদের কবরস্থান করে ফেলবে, ঠিক না বেঠে?